নীল ফুলের মধু থেকে অখিলেশ। আর সব থেকে বড় পুরস্কার এটা হচ্ছে রুবেল কই? রুবেল, হ্যাঁ রুবেল। আসলে এই যে অভিনয়টা আমি করি অ্যাকচুয়ালি আমার
মা কালী।
বেরাচ্ছে।
উইনার হলো jagadhatri ধারাবাহিক থেকে কৌশিকী রূপসাদি, আমাদের প্রিয় রূপসাদি। এবার একটু নার্ভাসনেস
কথা বলে, একটা হচ্ছে সিক্স সেন্স, ভীষণ স্ট্রং কৌশিকীর, আরেকটা আমাদের jagadhatri থেকে যে নেগেটিভ পেলো মেহেন্দি, তাকে বলে কলতলা কালচার, ঠিক আছে? তো আজকে আমার বলতে ইচ্ছা করছে যে কৌশিকীর সিক্স সেন্স বলছিল আমাদের কলতলা কালচার আজকে একটা
সুন্দরী কন্যা সাজো বিয়া সাজে রে, সুন্দরী কন্যা সাজো বিয়া সাজে, সাজো সুন্দরী কন্যা সাজো বিয়া সাজে রে, সাজো সুন্দরী কন্যা।
একটু কিছু বলতে চাই। এর আশীর্বাদ মানে মাথার উপরে না থাকলে এটা কিছুতেই সম্ভব হতো না। আমি ভীষণ ইমোশনাল হয়ে পড়ছি। আর তারা ট্যালেন্টদেরকে এইভাবে সম্মানিত করছেন, এত সুন্দর একটা মঞ্চ।
কংগ্রাচুলেশনস।
তাই তো তো thank you সেটার জন্য। অনেককে thank you জানাতে চাই। সবার আগে zeebangla sonarsongshar team, অর্গানিকের এন্টায়ার টিম, আমার কো অ্যাক্টার্স যাদের ছাড়া এটা হতো না, এক বছর ধরে যাদের সাথে কাজ করেছি, এই যে হ্যাঁ আমার বোন যাকে খুব জ্বালিয়েছি অফ স্ক্রিন, অতই ভালোবাসে আমাকে, আমি ওকে অতটাই ভালোবাসি, ওই যে তিতিক্ষা। হয়।
দরিদ্র হয় নানান রকম, দাঁত কেটে যায় সংসারেতে তারাই বাঁচার।
পাহাড়ের দেশে যাবি, হারিয়া আর মাদুর পাবি। পাহাড়ের দেশে যাবি, হারিয়া আর মাদুর পাবি, মরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে নাই রে। পাহাড়ের দেশে যাও, রাঙা মাটির দেশে যাও, এটাতে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
ও বাবু, বাবা, বাবু কোথায় গো? আচ্ছা বর্দি, আসছি আমি নিচে, দাঁড়াও। হ্যাঁ, তোমরা আসবে নাকি ওপরে?